নির্যাতিতার বাড়িতে জাতীয় মহিলা কমিশন, এখনও আতঙ্কে ঘুমোতে পারছে না নির্যাতিতা, নালিশ জাতীয় মহিলা কমিশনের চেয়ারম্যানকে। পানিহাটি নির্যাতিতার বাড়িতে এসে পরিবারকে এবং নির্যাতিতাকে আশ্বস্ত করলেন জাতীয় মহিলা কমিশনের চেয়ারম্যান ডক্টর অঞ্জনা মজুমদার। তিনি বলেন, মহিলা কমিশন সুমোটো একটি মামলাও করেছে, পুলিশ তদন্তের উপর নজর রাখছে মহিলা কমিশন। এই নিয়েই চলে আসলেন পানিহাটিতে নির্যাতিতার বাড়িতে জাতীয় মহিলা কমিশনের ডক্টর অর্চনা মজুমদার। 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
জেল খেটে এসছেন, তিনি একজন ইনফ্লুয়েন্সিয়াল পার্সন, তাকে কাস্টোডিয়াল ইন্টারোগেশন করা হোক। কিন্তু পুলিশ কিছুই করেনি, উত্তরগুলো দিয়ে গেছে time to time. And the commission is not at all happy with this. আমরা একেবারেই এই যুক্তিতে, এই বক্তব্যে পুলিশের খুশি হইনি, যার জন্য personal appearance of SP Birbhum আমাদের অফিসে ডাকা হয়েছে 1 তারিখে। Let us see. আমরা ছাড়বো না মহিলাদের, কারো শুধু একজনের মা বা স্ত্রী হওয়ার জন্য কোনো মহিলাকে ওই রকম অপমান সহ্য করে বেঁচে থাকতে হবে, ভারতবর্ষের কনস্টিটিউশন তা বলে না। And we are to protect law, we are to protect female ও মহিলাদের যত স্বার্থ, সুরক্ষা, সিকিউরিটি, আমরা তার জন্য লড়ে যাব।
অনুব্রত মণ্ডলের মোবাইল সিজ করা হলো, এতে তো প্রমাণ লোপাট হয়ে যেতে পারে অনেক কিছু। অনুব্রত
সিজ করা হবে। ওনারা যুক্তি দিয়েই বলেছেন যে যে দুটো ওনারা নিয়েছেন, অনুব্রত একজন সম্মানীয় ব্যক্তি এবং ইনফ্লুয়েন্সিয়াল লোক, সুতরাং যতক্ষণ না তার বিরুদ্ধে অভিযোগ এর কিছু প্রমাণ আসছে তার ফোনটা নেওয়া তাদের কাছে হয়তো যুক্তিযুক্ত নয় বলে তারা মনে করেছেন। সেই জায়গা থেকে পুলিশকে বলা হয়েছে যে ফোরেন্সিক রিপোর্ট আমরা যত শীঘ্র সম্ভব চাই, প্রয়োজন হলে কনসার্ন যে সার্ভিস প্রোভাইডার তার সাথে কমিশন যোগাযোগ করবে।
দিদি, কালকে যে কালীগঞ্জে বাচ্চাটা মারা গেল, খুব
খুব প্যাথেটিক, খুব প্যাথেটিক একটা।
কেন?
দেখুন, vote আসে vote যায়, সারা পৃথিবীতে ভারতবর্ষে vote হয়, সবাই একটা দল জেতে তারা সেলিব্রেট করে, আরেকটা দল হারে তারা ঘরে ঢুকে যায়। কিন্তু সেলিব্রেশনের নামে সকেট বোম ফাটবে 4টে 5টা, তার থেকে একটা স্প্লিন্টারে একটি শিশু অকারণে তার প্রাণ যাবে, এই ধরনের সেলিব্রেশন বোধহয় পৃথিবী কোনোদিন দেখেনি।
তো কথা বলছিস না।
আমরা দেখলাম যে মায়ের কোলটা খালি হলো, যে মা তার 13 বছরের সন্তানকে হারালো, তাকে তো আর ফেরত দিতে পারবে না। এই দায়বদ্ধতাটা কার? সরকারের? এই দায়বদ্ধতা কি পুলিশের? কি এই দায়বদ্ধতা আমাদের সমাজের? এই জায়গায় আসতে হবে। সকেট বোম যে ব্যবহার করছে তার ব্যবহার করার অধিকার আছে কিনা, লাইসেন্স বা পারমিশন আছে কিনা, কোথায় পেলো, কটা ফাটলো, কে কে করেছে, police has to answer us. উত্তর দিতে হবে এবং আমরা দরকার হলে আমরাই পার্টি হয়ে কোর্টে যাব।
আচ্ছা, এসপি ফট করে অতীতের কথাটা কেন টানলো? কালকের ঘটনার পর এসপি ওই 4 বছর আগে যে পুলিশ আহত হয়েছিল সেইটা কেন দুম করে টানলেন?
দেখুন, গতকাল আমি সিইও westbengal এবং এসপি বীরভূম, এসপি কৃষ্ণনগর, না ওটা এসপি কৃষ্ণনগর, দুজনের সাথেই পার্সোনালি কথা বলেছি এই ইস্যুতে, এই মারা যাওয়ার। হ্যাঁ, এটা আমার দায়বদ্ধতা, আমি আমার নিজের দায়িত্বে আমি করেছি, কথা বলেছি।
কালীগঞ্জে বাচ্চাটা মা
তো আমাকে সিইও বললেন it is a law and order matter, এবং আমি নোডাল অফিসার মানে এসপি কৃষ্ণনগরের থেকে রিপোর্ট নেব এবং আপনাকে সেটা আমি জানাবো। CEO West Bengal mister Murali Manoj Verma, উনি, ওনার সঙ্গে আমার কথা হয়েছে, এসপির সাথে কথা হয়েছে।
Manoj Verma, জি না না এটা কি
এসপি বলেছেন আমরা একজনকে, খুব সম্ভবত একজনকে অ্যারেস্ট করেছেন বা এরকম কিছু, বাকিদের ইন্টারোগেশন চলছে, কিছু ক্লিপিংস আছে।
হ্যাঁ বলেছে।
এবং সত্যি সত্যি উনি একজন অন্য একটা ঘটনার সঙ্গে উনি রিলেট করার ট্রাই করছেন, রাইভালরির কথা বলছিলেন। That is a matter of investigation to be done by police. এই ইনভেস্টিগেশনটা কিন্তু কমিশন করে না। Commission depends on report supplied by police. If we are satisfied, if it is logical, আমরা সেটা মেনে নিই। যদি না হয় দেখেন we take further action.
সামান্য উপনির্বাচনে যেখানে একটা বাচ্চার সুরক্ষা নেই, কিভাবে vote হবে 26-এ?
আবার আমি বলছি, আমি পলিটিক্যাল নই, আমি কিন্তু কনস্টিটিউশনাল বডি মহিলা আয়োগ থেকে আসছি।
না না, এটা
তবে পশ্চিমবঙ্গের ভোটার হিসেবে, পশ্চিমবঙ্গের বাসিন্দা হিসেবে আমি দুশ্চিন্তায় আছি।
কেন?
কারণ এখানে ভোটের নামে শত শত লোক মারা যায়, কোনো পার্টির, কোনো মেয়েদের উপর এমন অত্যাচার হয়, হিনিয়াস crime হয়, বাড়ি ছাড়া হয়, ঘর বাড়ি ভাঙা হয়, লুটপাট হয়, যে জিনিসগুলো পৃথিবীর কোনো জায়গায়, ভারতবর্ষের কোনো রাজ্যে হয় না। এইটা আমাদের মাথায় রেখে আমরা vote আসলে আনন্দ, গণতন্ত্রের আনন্দের চেয়ে আমরা বেশি vote পরবর্তী বা পূর্ববর্তী এফেক্টের জন্য আমরা দুশ্চিন্তায় থাকি। সেই দুশ্চিন্তাটা আমার ভেতরে কাজ করছে।
এটাকে নির্বাচন কমিশনকে কোনোরকম জানাবেন?
যদি সেরকম আমাদের রিলেটেড, আমরা তো সব ফিল্ডের জন্য নই, আমার ফিল্ডের রিলেটেড, মহিলা রিলেটেড কিছু ইস্যু আসে, নিশ্চয়ই দেখব, বলতে হবে না।
এটা তো একটা ইস্যু এসে গেল, একটা বাচ্চা মারা গেল, সুরক্ষা।
আমরা এসে গেছি, আমরা কেস টেক আপ করেছি। গতকাল এসপির সাথে কথা হয়েছে, সিইও westbengal কথা হয়েছে, রিপ্লাই চেয়েছি, আমরা বসে নেই। We are for হ্যাঁ, 72 ঘন্টার মধ্যে পুলিশ আমাদের এটার পুরো এনকোয়ারি রিপোর্ট পাঠাবে।
Thank you.
24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।